আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel lovely cooking house. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব কবুতরের স্যুপ রেসিপি। অসুস্থ রোগীদের জন্য স্বাস্থ্যসম্মত একটা রেসিপি, পুষ্টিগুণে ভরপুর, ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে থাকে এই স্যুপ রেসিপি। আপনারা চাইলে সকালের নাস্তা অথবা বিকালের নাস্তায় এই স্যুপের রেসিপিটা তৈরি করে খেতে পারেন। তো চলুন দেখে আসি স্যুপের মূল রেসিপি। একটা প্যানের মধ্যে এখানে আমি 2 টেবিল পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। এর মধ্যে দিয়েছি 1 চা চামচের মতো আদা কুচি। আদা কুচিটা কিছুটা সময় ভেজে নেব। এখানে দিয়েছি 1 চা চামচের মতো রসুন কুচি। আদা আর রসুন কুচি আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলের পরিবর্তে ঘি অথবা বাটার দিয়ে এই স্যুপ রেসিপিটা তৈরি করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব 2 কাপ পানি। কবুতরের এই স্যুপ রেসিপিটা তৈরি করতে কিন্তু অনেক বেশি সময় লাগে না, অল্প সময়ে এই স্যুপটা তৈরি করে নেওয়া যায়। আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে তো কবুতরের এই স্যুপ রেসিপি অসম্ভব ভালো লাগে। এবার পানিটা বলক তুলে নেব। এখানে দেখুন পানিতে বলক চলে আসছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা কবুতরের মাংসগুলো। এখানে আছে কিছুটা কাঁচামরিচ কুচি আর নিয়েছি মাঝারো সাইজের একটা পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণ এবার দিয়ে দিচ্ছি। কবুতরের স্যুপ রেসিপি তৈরি করতে চাইলে আমি বলবো ছোট সাইজের কবুতর দিয়েই স্যুপটা তৈরি করবেন, মানে বাচ্চা যে কবুতরগুলো আছে এগুলো দিয়েই স্যুপটা তৈরি করবেন, তাহলে পুষ্টিগুণটা অনেক বেশি পাবেন। এবার সব কিছু আমি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুটা সময়ের জন্য। বেশ কিছুটা সময় ধরে জাল করে নেওয়ার পর আমি ঢাকনাটা উঠিয়ে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্যুপটা রান্না হতে বসিয়ে এদিকে আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে আমি একটা বাটি নিয়েছি, এর মধ্যে নিয়েছি একটি ডিম। আপনারা চাইলে এখানে 2টি ডিম নিতে পারেন। আরেকটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে 2 চা চামচ কর্নফ্লাওয়ার। স্যুপের পরিমাণটা বুঝে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিতে হবে। স্যুপের পরিমাণটা যদি বেশি থাকে তাহলে এখানে বেশি করে কর্নফ্লাওয়ার নিয়ে গুলিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আধা কাপের মতো আমি পানি দিয়েছি। একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এটা এমনভাবে মেশাতে হবে যাতে কোনো প্রকার দানাদার ভাব না থাকে। যদি দানাদার ভাবটা থেকে যায় তাহলে স্যুপের মধ্যে দেওয়ার সাথে সাথেই এগুলো ভেসে উঠবে আর স্যুপটা দেখতে খুব একটা ভালো লাগবে না। এই জন্য খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এবার ডিমটাকেও আমি সেম প্রসেসে ফেটিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো চিকেন স্যুপ ঠিক এই নিয়মেই বাসায় তৈরি করে নিতে পারবেন।
আমি 8 থেকে 10 মিনিট চিকেন স্যুপটাকে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এবার ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। আমি এখানে সাদা কালো দুইটাই ইউজ করেছি। সাথে ছিল দুইটা এলাচ গুঁড়ো। আপনারা চাইলে এখানে গোটা গরম মশলাটাই ইউজ করতে পারেন। স্যুপটা সার্ভ করার সময় ওগুলো তুলে ফেলে দিলেই হয়ে যাবে। সব কিছু আমি আবারও একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 5 মিনিটের জন্য। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নোটিফিকেশনের অল অপশন ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিওটি আপনি দেখতে পাবেন। স্যুপটা রান্না করার সময় মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। অনেকটা সময় জাল করে নেওয়ার পর আমার এখানে চিকেনগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আজকের এই স্যুপটা তৈরি করার জন্য যেহেতু আমি কবুতরের বাচ্চা নিয়েছি, এই জন্য আমার এখানে খুব বেশি সময় লাগেনি, খুব অল্প সময়ে কিন্তু এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। স্যুপটা যখন 80% হয়ে যাবে তখন এর মধ্যে কর্নফ্লাওয়ারের গোলাটা দিয়ে দিতে হবে। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এগুলো নাড়তে একটু যদি দেরি হয় তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারের গোলাটা তলানিতে দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য সাথে সাথে নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে আরও 2 থেকে 3 মিনিট আমি জাল করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব ফেটিয়ে রাখা ডিম। ডিমটাকেও অল্প অল্প করে দেব আর সেমভাবে সাথে সাথে নেড়ে চেড়ে দেব। এভাবে একটু সময় নিয়ে সম্পূর্ণ ডিমটাই দিতে হবে। যে কোনো স্যুপ রান্নাই কিন্তু একদমই সহজ, আপনি একবার দেখলেই কিন্তু সেম রেসিপিটা করে নিতে পারবেন। এই স্যুপ রেসিপিটা যারা সুস্থ আছেন তারাও খেতে পারবেন, আবার যারা অসুস্থ তাদের জন্য তো অনেক বেশি উপকারী একটা খাবার। ডক্টররা সবসময় সাজেস্ট করেন যে কোনো ধরনের স্যুপ খাবার তালিকায় রাখার জন্য। স্যুপ তৈরির ক্ষেত্রে চেষ্টা করবেন মশলার পরিমাণটা একটু কমিয়ে দেওয়ার জন্য, তাহলে পুষ্টিগুণটা অনেক বেশি পাবেন। আমি বলবো একবার হলেও এই স্যুপ রেসিপিটা বাসায় ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ মজাদার হয়। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে এবং খুব তৃপ্তি সহকারে খেয়ে নিতে পারে। তো রান্নার শেষ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো টমেটো সস। এটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি এগুলোর সাথে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস। রান্নার শেষ পর্যায়ে আমি লেবুর রসটা ইউজ করেছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে 2 থেকে 3 মিনিট জাল করলেই কিন্তু আমার রান্নাটা অলমোস্ট ডান। প্রিয় দর্শক, আশা করছি খুব সহজ নিয়মে আজকের এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন।
তো রান্নার শেষ পর্যায়ের লুকটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন কতটা সুন্দর লাগছে। এই স্যুপটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। আশা করব আপনারা বাসায় একবার হলেও এই স্যুপ রেসিপিটা ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।